আসসালামু আলাইকুম। দূর দূরান্ত যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের নিয়ে এলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত SMFRA প্রকল্পের মাধ্যমে উদ্ভাবিত বিভিন্ন প্রযুক্তি। তার মধ্যে আমরা এখানে সিড সোয়ার মেশিনটা আজকে দেখাবো। তাই এই সিড সোয়ার মেশিন সম্পর্কে বিস্তারিত বলবেন আমাদের বড় ভাই আবু হানিফ। আবু হানিফ ভাইয়ের কাছ থেকে আমরা এখন বিস্তারিত জেনে নেব এই মেশিন সম্পর্কে, এই মেশিন কারা তৈরি করতেছে আর এই মেশিন নিয়ে এখানে কি কাজ হচ্ছে বিস্তারিত আমরা আমাদের বড় ভাই আবু হানিফের কাছ থেকে আমরা এখন জেনে নেব।
ধন্যবাদ হুমায়ুন ভাইকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। তার আগে আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের SFMRA প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর AKM Saiful Islam স্যারকে। তিনি এই ছোট্ট একটি প্রকল্প দিয়ে প্রায় 40টি মেশিনের মতো মেশিন তৈরি করেছেন। কৃষি যন্ত্র 40টির মতো সে এখানে উন্নয়ন ও আবিষ্কার করেছেন। তার মধ্যে অন্যতম হলো ব্রি সিড সোয়ার মেশিন, যে মেশিনে অতি দ্রুত রাইস ট্রান্সপ্লান্টারে চারা লাগানোর উপযোগী চারা বপনের জন্য তৈরি করার জন্য একটা অত্যাধুনিক মেশিন এবং স্বল্প মূল্যে এটা কিন্তু যে কোনো কৃষক কিনতে পারে। আর এটা প্রাপ্তি স্থান অর্থাৎ এটা কোথায় পাবেন আপনারা, আমি বলবো প্রথমে এটা সারা বাংলাদেশের মধ্যে প্রথমই তৈরি করেছেন, এটা হলো আলম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ওয়ারি, ঢাকা। আর এখন বর্তমানে তৈরি করতেছেন জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চুয়াডাঙ্গা।
তো আবু হানিফ ভাই, আসলে আমরা এখানে কি কাজ করতেছি?
আমরা আসলে যে কাজটি করতেছি, এই মেশিনটি বানানোর সব কিছু কমপ্লিট করে অর্থাৎ প্যাকেটিং করার পূর্বে আমরা যে কাজটি করে থাকি সেটা হলো মেশিনের কার্যক্ষমতা, অর্থাৎ আমরা যা চেয়েছিলাম আসলে যেভাবে ট্রে করা হয় 160 গ্রাম অ্যাকুরেট পড়ে কিনা।
একটা ট্রের পুরো ধানকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এখন তিনটা ভাবে এটাকে ওজন নেওয়া হবে যে কতটুকুন করে ধান পড়ছে এবং এর ডিফারেন্সটা কতটুকুন হয়েছে।
ঠিকই আছে, 208, এক একটা 208 হয়েছে, অঙ্কটা 208 হয়েছে।
73 আর 18 কত হয়? 91। হ্যাঁ,
211, ঠিক আছে, আর মাপন নাবো না, তোমার মেশিন ঠিক।
204।
তো
আমাদের মাপ অ্যাকুরেট আছে, কোনো সমস্যা নাই। প্রথম টেস্টে হ্যাঁ সব ঠিক আছে।
তিনটাই ঠিক আছে না? আচ্ছা, তো প্রিয় দর্শক, এত সময় আমার কলিগ কাম বড় ভাই হানিফ ভাইয়ের কাছ থেকে আপনারা অনেক কিছুই, অনেক মেশিন সম্পর্কে জানতে পারলেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই আশা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।